চীনের রাজনীতিতে স্বচ্ছতার অভাব নতুন কিছু নয়। কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী লি কিয়াং, যিনি বিশ্বের অন্যতম ক্ষমতাধর ব্যক্তিদের একজন, তার মেয়েকে নিয়ে এত গোপনীয়তা কেন? আজ আমরা জানব এমন কিছু তথ্য যা অনেকেই জানেন না। গি লি কিয়াং কে? লি কিয়াং চীনের বর্তমান প্রধানমন্ত্রী, দুই শূন্য দুই তিন সালে এই পদে আসীন হন। তিনি প্রেসিডেন্ট Xi Jinping ঘনিষ্ঠ মিত্র এবং কমিউনিস্ট পার্টির অন্যতম প্রভাবশালী সদস্য। কিন্তু তার রাজনৈতিক জীবনের বাইরে একটি চরিত্র রয়েছে যাকে নিয়ে ধোঁয়াশা আরও গভীর। গু তার মেয়ে লি ইংকে? লি কিয়াংয়ের একমাত্র মেয়ের নাম লি ইং। জন্ম এক নয় আট আট সালে। ছোটবেলা থেকেই ছিলেন মেধাবী, কিন্তু গণমাধ্যমে তার কোনো ছবি বা ভিডিও নেই। শুনতে অবাক লাগলেও চীনা সরকারের নীতিই এমন, পরিবারকে মিডিয়া থেকে দূরে রাখা হয়। গ বিদেশে পড়াশোনা, কিন্তু কোথায়? লি ইং রিপোর্টেডলি অস্ট্রেলিয়ায় আর্কিটেকচারে পড়াশোনা করেছেন। সেখানে পড়ার সময় তিনি পশ্চিমা সংস্কৃতির সঙ্গে মিশে যান। কিছু গোপন রিপোর্ট বলছে, এখন তিনি যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন, নিউ ইয়র্ক বা লস অ্যাঞ্জেলসে। তবে চীনা সরকার বা লি কিয়াং কখনও এই তথ্য প্রকাশ করেননি। গি গোপন জীবন কেন? প্রশ্ন ওঠে, প্রধানমন্ত্রীর মেয়ে আমেরিকায় থাকলে সেটা চীন সরকার গোপন রাখে কেন? বিশেষজ্ঞরা বলছেন, চীনা নেতারা একদিকে আমেরিকার বিরুদ্ধে কথা বলেন, অন্যদিকে তাদের পরিবার পশ্চিমে বসবাস করেন। এটা যদি জনগণ জানতে পারে, তাহলে সরকারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে কি? এক গোপন রিপোর্টে দাবি করা হয়েছে, লি কিয়াংয়ের পরিবার বিলিয়ন ডলারের সম্পদের মালিক। তার মেয়ের মালিকানাধীন একটি আর্কিটেকচার কোম্পানির খোঁজ মেলে। তবে এসব তথ্য চীনের ভেতরে বলা নিষেধ, এমনকি সোশ্যাল মিডিয়াতেও সেন্সর করা হয়। চীনের প্রভাবশালী নেতাদের পরিবারের এই দ্বিচারিতা কি শুধু লি কিয়াংয়ের ক্ষেত্রে, নাকি এটা পুরো ব্যবস্থার অংশ? আপনি কি ভাবেন? কমেন্টে লিখুন, চীনা নেতাদের এই গোপন জীবন কি ন্যায্য? Call to action. Video ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এমন আরও অদ্ভুত গোপন তথ্য পেতে। ধন্যবাদ দেখার জন্য।